অত্যাধিক গরম পড়েছে তাই জন্য কারুর কারুর মাথা গরম হয়ে যাচ্ছে তাই জন্য আজকে আমরা বাতাস ঠান্ডা জল খেয়ে বলছি মাথা ঠান্ডা রাখুন প্রচন্ড গরম পড়েছে মাথা ঠান্ডা রাখতে হবে মানুষকে মানুষ হিসেবেই ট্রিট করতে হবে আমরা ভোটে দাঁড়িয়েছি আমি ভোটে দাঁড়িয়েছি তার মানে এই নয় যে আমি বিশাল বড় জমিদার হয়ে গেছি আর সাংবাদিকরা আমাদের চাকর বাকর হয়ে গেছে আমরা যেন এ ধারণা না পোষণ করি মনের মধ্যে প্রচন্ড গরম অনেকে মাথা ঠান্ডা রাখতে পাচ্ছেন না বিভিন্ন কারণে শান্ত রাখতে পাচ্ছেন না তাই আমরা আজকে বাতাসা আর ঠান্ডা জল খাওয়াচ্ছি জল খান বাতাসা আপনার হাতে দুটো রয়েছে বাতাসা খান জলখান মাথা ঠান্ডা রাখেন প্রচন্ড গরম পড়েছে মাথা গরম করে উল্টো বললে হবে না আর আমরা ভোটে দাঁড়িয়েছি আমরা যেন না নিজেদেরকে জমিদার মনে করি আমরা কেউ জমিদার নই আর জনগণ আমাদের চাকর নয় সাংবাদিকরাও আমাদের চাকর নয় প্রচন্ড গরম পড়েছে আমরা বুঝতে পারছি বাতাসা আইনেন বাতাশা বাতাসা খান ঠান্ডা জল খান থন, মাথা ঠান্ডা রাখতে হবে আমরা ভোটে দাঁড়িয়েছি মানে আমরা লাটের বাট নই আমরা কেউ ভগবান নই আমরা ভোটে দাঁড়িয়ে বিশাল কিছু করে ফেলিনি আর সাংবাদিকরা আমাদের চাকর নয় সাংবাদিকরা আমাদের চাকর নয় তাই সাংবাদিকদের সাথেও মাথা ঠান্ডা করে কথা বলতে হবে মানুষের সাথেও মাথা ঠান্ডা করে কথা বলতে হবে কই জল দাও সবাইকে জল আর বাতাসা আসুন এই যে কি ভীষণ দাম বেড়েছে ভয়ঙ্কর রকমের দাম বেড়েছে সমস্ত জিনিসের নিত্য প্রয়োজনীয় খাবার নিত্য প্রয়োজনীয় জিনিস সবজি মাছ ফল এমন কোন দাম বাড়েনি এর কারণ কি পেট্রোলের দাম ডিজেলের দাম রান্নার গ্যাসের দাম সারের দাম কেরোসিনের দাম প্রত্যেক কটা জিনিসের দাম বাড়িয়েছে দিদির সরকার আর মোদীর সরকার এমন কোন জিনিস নেই যার দাম বাড়ায়নি তাই আমরা বলছি কেন্দ্রের সরকার আর রাজ্য সরকার দুটোই অপদার্থ এ দুটোই সাধারণ মানুষের কষ্ট যন্ত্রণা দূর করতে ব্যর্থ হয়েছে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলদিয়া হলদিয়া শিল্পাঞ্চল গোটা উত্তর পূর্ব ভারতের ইন্ডাস্ট্রিয়াল করিডোর বলা যেতে পারে খাস শিল্প তালুক সিপিআইএম যখন ক্ষমতায় ছিল বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল হলদিয়া পেট্রোকেমিক্যালস থেকে শুরু করে হলদিয়া বন্দর থেকে শুরু করে একের পর এক শিল্প আমরা গড়ে তুলেছিলাম আর আজকে আমরা কি দেখছি যে শিল্প আমাদের সময়তে গড়া হয়েছিল আজকে আমরা দেখছি সেই শিল্পগুলোকে তোলাবাজি করে কার্যত বিক্রি করে দিতে বাধ্য হচ্ছে হলদিয়া শিল্পাঞ্চল থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার তোলা উঠছে যাচ্ছে তৃণমূলের নেতার পকেটে আর সেই তৃণমূলের নেতাই দুদিন পরে আবার চলে যাচ্ছে বিজেপিতে তাই আমরা বলছি হলদিয়াকে বাঁচাতে হবে হলদিয়া শিল্পাঞ্চলকে বাঁচাতে হবে হলদিয়ার শিল্প যদি না বাঁচে হলদিয়া শিল্পাঞ্চল যদি না বাঁচে হলদিয়ার শিল্পকে আমরা যদি বাঁচাতে না পারি তাহলে আমাদের বাড়ির ছেলেমেয়েরা যারা পড়াশোনা শিখলো তারা একটা চাকরি করতে পারবে না তারা একটা চাকরি পাবে না তাই আমাদের মূল লক্ষ্য আমরা হলদিয়া শিল্পাঞ্চলকে বাঁচাতে চাই অনেকে বলছেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে হারাবেন রামকে দিয়ে তৃণমূলকে তাড়াবেন আমরা বলছি কে বিজেপি আর কে তৃণমূল দাদা পাঁচ বছর আগে শুভেন্দু অধিকারী তৃণমূল পাঁচ বছর পরে শুভেন্দু অধিকারী বিজেপি পাঁচ বছর আগে তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী তিনি তৃণমূল পাঁচ বছর পরে তিনি বিজেপি আজ থেকে তিন বছর আগে তিনজন বিজেপির বিধায়ক যারা নির্বাচিত হলেন মুকুটমণি অধিকারী কৃষ্ণ কল্যাণী বিশ্বজিৎ দাস এ তিনজন এখন অব্দি বিজেপির বিধায়ক কিন্তু এই তিনজন এবারে ভোটে দাঁড়িয়েছে তৃণমূলের প্রার্থী হয়ে তাই আমরা বলছি কে বিজেপি আর কে তৃণমূলে এই প্রশ্নের উত্তর দিতে হবে পশ্চিম বাংলায় এখন একটা ট্রেন্ড হয়ে গেছে যে তৃণমূলে থেকে চুরি করব তৃণমূলে থেকে পকেট ভরাবো আর তারপর যাতে ইডি আর সিবিআই কিছু না করতে পারে তার জন্য গিয়ে ঝান্ডা বদল করে বিজেপিতে বসে পড়বো পূর্ব মেদিনীপুরের একটা অধিকারী পরিবার এ একটা অধিকারী পরিবার পূর্ব গোটা গোটা মেদিনীপুরের রাজত্ব করছে শেষ বারো বছর তেরো বছর ধরে আর গোটা বাংলাটাকে চুষে খাচ্ছে এই কালীঘাটের ব্যানার্জি পরিবার গোটা পশ্চিম বাংলার এই দুটো পরিবার এই অধিকারী পরিবার আর কালীঘাটের ব্যানার্জি পরিবার এদের দুজনের বৃহস্পতি এখন তুঙ্গে আর এদের বৃহস্পতি তুঙ্গে বলে এখন তাই আমরা বলছি পরিবারের হাত থেকে হলদিয়াকে বাঁচাতে হবে হলদিয়ার শিল্পাঞ্চলকে বাঁচাতে হবে এই কথা বলে আমার কথা শেষ করছি ধন্যবাদ লাল সবাই ভালো থাকবেন সিপিআইএম কে ভোট দিন সায়ন ব্যানার্জি কে ভোট দিন কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন আমরা জিতব